নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ভাগবতের স্যমন্তক মণির যে কাহিনীটি আছে সেটা আমি আজকে বলছি। এই স্যমন্তক মণির কাহিনীটি ভাদ্র মাসে যদি কেউ শ্রীমদ্ভাগবত থেকে সেই কাহিনীটি পড়ে বা কারো মুখ থেকে যদি শোনে, তাহলে যা মিথ্যা যে কলঙ্ক যদি কারো লেগে থাকে সেই মিথ্যা কলঙ্ক কেটে যায় এবং তার কোনোদিন মিথ্যা কলঙ্ক হয় না। তাই এটা শোনা খুব ভালো। সত্রাজিতের বিয়ের সময় তিনি তাকে খুশি করার জন্য স্যমন্তক মণি দিয়েছিল এবং সত্রাজিতের কাছে অনেক দিন এই মণি ছিল। ভগবান তখন রাজা এবং ভগবানের রাজসভায় ওই সত্রাজিৎ কী করেছিল, ওই স্যমন্তক মণি মালাটি পরে তিনি রাজসভায় এসেছে এবং রাজসভায় সবাই দেখে মানে অবাক হয়ে যায়। আর এত তার জ্যোতি, মনে হচ্ছে যেন একটা সূর্য তার গলায় ঝুলছে। ভগবান যখন দেখে যে তার গলায় স্যমন্তক মণি, ভগবান নিজেই বিস্মিত হয়ে যায়। ভগবান তখন সত্রাজিৎকে বলে যে অনেক দিন তুমি এর লাভ পেয়েছো, এবার এটাকে রাজকোষে জমা করো, আর এর থেকে যে সোনা পাওয়া যাবে সেটা প্রজাদের কল্যাণে কাজে লাগবে, তাহলে প্রজারা আরও ভালো থাকতে পারবে। কিন্তু সত্রাজিৎ সঙ্গে সঙ্গে না বলে রাজসভার থেকে চলে যায়। এবং তার পরের দিন তার ভাই পোষেন মৃগয়ায়, অর্থাৎ শিকারের জন্য তিনি যাচ্ছেন। তিনি তার দাদাকে বলে যে দাদা, ওই স্যমন্তক মণির হারটা আমি পরে শিকারে যাব। তার দাদা তার গলায় পরিয়ে দেয় এবং সে যখন ঘোড়ায় করে যাচ্ছে, একটা সিংহ ওই তার গলায় ওই উজ্জ্বল সূর্যের মতো দেখে সিংহ মনে মনে ভাবছে এটা বোধহয় কিছু খাওয়ার জিনিস। তাই তাকে এবং তার ঘোড়াকে দুজনকেই মেরে সিংহ ওই মালা নিয়ে চলে যায়। যেতে যেতে সিংহ এক গিরি পর্বতে বসে ওই মালাটিকে নিয়ে টানাটানি করছে মুখ দিয়ে। এদিকে জাম্বুবান পাতালে থাকে, কিন্তু তিনি কাজের জন্য পৃথিবীতে ছিলেন। তিনি দেখেন যে একটা সিংহ কি জানি একটা উজ্জ্বল কি নিয়ে তাকে ভাঙার জন্য, ছিঁড়ার জন্য চেষ্টা করছে। তিনি একটি নিশানা করে তাকে তীর মেরে সিংহটাকে মেরে ফেলে এবং সেই স্যমন্তক হারটা নিয়ে তিনি পাতালে চলে যায় এবং গিয়ে তার মেয়ে জাম্বুবতীকে দেয় যে এটা নিয়ে খেলো, খেলনা হিসাবে দেয়।
এইদিকে প্রসেন সারা রাত আসেনি বলে সত্রাজিৎ লোকজন নিয়ে খুঁজতে বেরিয়েছে তার ভাইকে, এবং খুঁজতে খুঁজতে দেখে সে মরে পড়ে আছে এবং তার ঘোড়াও মরে পড়ে আছে। এই দেখে তিনি সঙ্গে সঙ্গে সবাইকে রটাতে শুরু করে দেয় যে আমার ভাইকে মেরে এই স্যমন্তক হার ভগবান শ্রীকৃষ্ণ মানে দ্বারকাধীশ তিনি নিয়ে নিয়েছেন, কারণ তিনি আমার কাছে চাইছিল, আমি দেইনি, তাই আমার ভাই যখন শিকার করার সময় পড়ে গেছে, তিনি তখন তাকে মেরে ওই মালা নিয়ে নিয়েছে। এক কান দু কান হতে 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 ওই নিয়েই গোটা রাজ্যে আলোচনা হচ্ছে ভগবান চোর, ভগবান ওই স্যমন্তক হার চুরি করেছে। এই করতে করতে ভগবানের কানে এই কথাটা যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবে যে এই স্যমন্তক হার কোথায় আছে, আমার খুঁজে আনতেই হবে, কারণ প্রত্যেকে ভগবানকে চোর ভাবছে, আবার অনেকে নানান রকম কথা বলছে, দেখেও মনে হয় না এরকম, কিন্তু তার ভিতরে এতটা এইরকম যে স্বভাব আমরা বুঝতেও পারিনি, নানান রকম কথা হচ্ছে। ভগবান তখন গ্রামের কয়েকজন লোককে নেয়, নিয়ে ভগবান বলে যে চলো স্যমন্তক হার আনতেই হবে, আমার সঙ্গে তোমরাও চলো। তখন ভগবান তাদেরকে নিয়ে খুঁজতে খুঁজতে দেখে যে প্রসেন আর এবং তার ঘোড়া পড়ে আছে মৃত অবস্থায়, এবং তার ওই গ্রামের লোকরা ভালো করে দেখে যে প্রসেনের গায়ে সিংহের নখের চিহ্ন। এই দেখে ভগবান এবং ওই গ্রামের লোকরা তারা বুঝতে পারে যে প্রসেনকে কোনো সিংহ মেরেছে, এবং সিংহর পায়ের ছাপ দেখে ভগবান তখন ওই গ্রামের লোকগুলিকে নিয়ে এগোতে থাকে। ওই পায়ের ছাপ দেখে দেখে গিরি পর্বতের সামনে এসে দেখে সিংহও মরে পড়ে আছে, এবং তখন ওই সিংহ যখন মরে পড়ে আছে তার পাশেই দেখে একটা সুড়ঙ্গ। ভগবান তখন ওই গ্রামবাসীদেরকে বলে, তোমরা এই সুড়ঙ্গ পথেই দাঁড়িয়ে থাকবে, 20 দিন আমার জন্য অপেক্ষা করবে, যদি 20 দিনের মধ্যে আমি বেরিয়ে না আসি তাহলে মনে করবে আমি মরে গেছি, এই খবর তোমরা সবাইকে দিয়ে দিবে, আর যদি দেখো আমি বেরিয়ে আসছি তাহলে তো হয়েই গেল, হয়েই গেল। তাই জন্য তাই করে, এবং ভগবান ওই সুড়ঙ্গ পথে ঢুকে, এবং সুড়ঙ্গ পথে ঢুকে ভগবানকে দেখে প্রথমেই দেখে জাম্বুবতী। জাম্বুবতী হলো জাম্বুবানের কন্যা, আর জাম্বুবান আসলে একটা ভাল্লুক। হ্যাঁ, তারপরে হলো সে তখন তার বাবাকে বলে যে বাবা বাইরে দেখো, তুমি যে খেলনা এনেছো তার গাছটাই মনে হয় চলে আসছে। তখন জাম্বুবান বেরিয়ে দেখে ভগবানকে, কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণ জাম্বুবানকে সব কথা বলে যে দেখো আমি স্যমন্তক মণিটা চুরি করিনি, অথচ আমার নামে দোষ পড়েছে। আমি খুঁজতে খুঁজতে দেখলাম একজন সিংহ মরে আছে, তার পা লক্ষ্য করে এখানে আসলাম, তারপরে সুড়ঙ্গ, তাই আমি এসেছি। তা তোমার কাছে যদি ওই স্যমন্তক মণির হারটি তুমি আমাকে দাও। তখন জাম্বুবান বলে আমি সিংহকে মেরে এই স্যমন্তক মণিটা নিয়ে এসেছি, আমি তোমাকে এমনি এমনি দিয়ে দেবো? না, তা তো হবে না, আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। ভগবান রাজি হয়। তখন দুজনের মধ্যে যুদ্ধ হয় এবং কেউ হারে না, কেউ জিতে না। যুদ্ধ হয়েছে একটানা 10 দিন যুদ্ধ হয়েছে। একটানা 10 দিন যুদ্ধ করার পর জাম্বুবান তার খুব জল খাওয়ার মতো গলা শুকিয়ে গেছে, মানে জল খাওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তখন সে ভগবানকে বলে কি যে দেখো একটানা 10 দিন যুদ্ধ করছি, তোমারও কষ্ট হচ্ছে, আমারও হচ্ছে, তুমিও একটু বিশ্রাম নাও, স্নান করো, কিছু খাও, আর আমিও একটু স্নান করি, কিছু খাই, খাওয়ার পর আবার আমরা দুজন যুদ্ধ করব। ভগবান রাজি হয়ে যায়। তখন ওই জাম্বুবান কী করে নামে এবং নামার পর স্নান করে। স্নান করতে করতে মনে মনে ভাবে যে আমি আমার রঘু বরকে আমি তো অনেক দিন প্রভু রামচন্দ্রকে আমি স্নানই করাতে পারি না। তাই তিনি ভগবানকে ওইখানেই মানে পাতা টাতা সহকারে ফুল পাতা সব পুকুরে আছে ওগুলো নিয়ে দু হাতে জল নিয়ে ভগবানের নামে স্নান করাচ্ছে। এবং স্নান করিয়ে তখন আর জাম্বুবান স্নান করে যখন আসে তখন মনে মনে ভাবে, আমি তো কোনো দিন ভগবান রামচন্দ্রকে না কিছু দিয়ে আমি তো কোনো দিন খাইনি, জলও খাইনি, তাহলে আজকেও আমি একটু কিছু দিয়ে দিই। ভগবানকে যখন কিছু পুজো দিতে যায় তখন দেখে ভগবান তার রামচন্দ্রের যে বিগ্রহ ছিল সেই বিগ্রহর মধ্যে নখের দাগ চারিদিকে। সে দেখে অবাক হয়ে যায় যে নখের দাগ কেন আমার বিগ্রহতে। তারপর সে পুজো করে কিছু খেয়ে যখন বাইরে আসে যুদ্ধ করার জন্য তখন দেখে ভগবান শ্রীকৃষ্ণের তার বিগ্রহের মধ্যে যেই সব জায়গায় নখের দাগ, ভগবান শ্রীকৃষ্ণের গায়েও ঠিক ওই জায়গাতেই নখের দাগ।
সেই দেখে সে অবাক হয়ে যায়। সে যখন স্নান করায় তার যেই ফুল পাতা উঠেছিল, দেখে যে কৃষ্ণের গায়েও সেই ফুল পাতা লেগে আছে। সে আরও অবাক হয়ে যায়। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলে যে তুমি কে? আমার বিগ্রহের মধ্যে যেই জায়গাগুলো নখের দাগ, দেখে মনে হচ্ছে যেন আমার প্রভু অনেক যুদ্ধ করে এসেছে, আর তোমার গায়েও ঠিক সেই সেই জায়গায় নখের দাগ। তাহলে তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে তোমার রঘুনাথ রামচন্দ্র সে তো আমি, তখনও আমি ধরিত্রী মাতাকে রক্ষা করার জন্য, পাপে পৃথিবীর ভার আর নিতে পারছিল না, তাকে রক্ষা করার জন্য আমি জন্মেছিলাম রাম হয়ে। এবার আমি আবার পৃথিবীর এই পাপে ভারে পৃথিবী আর নিজেকে সহ্য করতে পারছে না, সেই ভার রক্ষা, সেই পাপ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য আমি এবার কৃষ্ণ হয়ে জন্ম নিয়েছি। তাই তখন ওই জাম্বুবান জোড়হাত করে বলে, প্রভু তুমি কেন আগে বলনি? তুমি যদি আগে বলতে আমি তোমার সঙ্গে যুদ্ধ করতাম। তোমার সারা গায়ে আমার নখের দাগ, আমার প্রভু রামচন্দ্রের গায়েও এইরকম নখের দাগ, আমি না বুঝে তোমাকে কত মেরেছি, কত নখ দিয়ে হাঁটু কেটেছি, তুমি কেন বলনি? তুমি আমাকে ক্ষমা করো, আমাকে মার্জনা করো। তখন ভগবান কৃষ্ণ বলে যে না না, আমি তোমাকে কিচ্ছু করিনি, যুদ্ধ করেছি তো লাগতেই পারে, তুমি শুধু আমাকে ওই স্যমন্তক মণিটা দাও, তাহলেই আমি বেঁচে যাই, মানে আমি এই সমস্ত সবার কাছে আমার এই চোর নাম আমার ঘুচে যায়। তখন জাম্বুবান তার মেয়েকে জাম্বুবতীকে কৃষ্ণের হাতে দিয়ে বলে যে প্রভু তুমি যদি একে গ্রহণ করো তাহলেই বুঝবো তোমার আমার প্রতি রাগ নেই, আর যদি নাকি তুমি গ্রহণ না করো তাহলে বুঝবো তোমার উপরে আমি অনেক অপরাধ করে ফেলেছি, আর সেই অপরাধ তুমি ক্ষমা করতে পারোনি। আর এই স্যমন্তক মণি তুমি তো তোমাকে আমি দিয়েই দিব। তখন ভগবান আর কি করবে, ওই জাম্বুবতীকে তিনি বিয়ে করেন এবং জাম্বুবতী থেকে গলার থেকে ওই স্যমন্তক মণিটি ভগবানের কাছে দিয়ে দেয়। এবং জাম্বুবান তখন বলে যে প্রভু তোমার শ্যাম রূপ থেকে আমাকে একটু রাম রূপ দেখাও। ভগবান নিজের সাম থেকে ভগবান সেই রাম অবতার মানে রাম রূপ হয় এবং জাম্বুবান সেইটা দর্শন করে এবং জাম্বুবতীকে নিয়ে স্যমন্তক মণি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ওই সুড়ঙ্গ পথ দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং এসে দেখে গ্রামের লোকগুলো সেখানেই ভগবানের জন্য অপেক্ষা করছে এবং তারা হৈ হৈ করে উঠে, জয়কারা দিয়ে উঠে এবং ভগবান নিজের মানে দ্বারকায় চলে যায়। এবং দ্বারকায় গিয়ে তখন ওই সত্রাজিৎ আসে এবং সত্রাজিৎকে ডাকে ভগবান যে নাও তোমার স্যমন্তক মণি নাও, এইভাবে আমি প্রসেনকে আমি মারিনি, তুমি আমার নামে মিথ্যা কথা বলেছ, আমি প্রসেনকে মারিনি, প্রসেনকে মেরেছে একজন সিংহ এবং সিংহকে মেরে একজন ভাল্লুক এই মালা নিয়ে গেছিলো সুড়ঙ্গ পাতালে, আমি সেখান থেকে যুদ্ধ করে সেই মণি নিয়ে এসেছি, নিয়ে নাও তোমারটা। তখন ওই সত্রাজিৎ কী করে, ওই মণি নিয়ে গিয়ে সত্যভামাকে পরিয়ে দিয়ে সত্যভামা সহকারে ওই মণি হার সহকারে ভগবানকে বলে যে তুমি যদি একে গ্রহণ না করো, এর সঙ্গে বিয়ে না করো, তাহলে বুঝবো তোমারও আমার উপর রাগ যায়নি, তাহলে তুমি আমার মেয়েকে গ্রহণ করো। তখন সত্যভামার সঙ্গেও ভগবানের বিয়ে হয় এবং স্যমন্তক হার ওই সত্যভামা ভগবানের হাতে দিয়ে দেয়। এইভাবে তাই এই স্যমন্তক মণি উদ্ধার করে ভগবান। তাই এই ভাদ্র মাসে এই কাহিনীটি যদি শ্রীমদ্ভাগবত থেকেও পড়া যায় বা কারো মুখ থেকে শোনা যায়, তার কোনো দিন মিথ্যা কলঙ্ক হয় না। আর যদি কারো মিথ্যা কলঙ্ক হয়ে থাকে, সেই কলঙ্ক থেকে সে কেটে যায়, সেই কলঙ্ক তার মধ্যে আর থাকে না, সেই কলঙ্ক কেটে যায়। তাই এটা এই স্যমন্তক মণির গল্পটি শোনা এবং পড়া খুব ভালো এই ভাদ্র মাসে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।